প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মামুন motors bike gallery sale update. Apache R T R same একই মডেলের দুইটা বাইক ছিল আমার কাছে। তা এই বাইকটি বিক্রি হয়ে গেল। এই বাইকটি সম্ভবত চলে গেল রাজবাড়ী জেলার পানিবহ বাজারে। তা বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কতটা কত টাকায় বাইকটি বিক্রি হলো অবশ্যই এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর আমার শোরুমটা অবস্থিত। তা বাইকটি যারা যার কাছে বিক্রি করলাম তার নাম পরিচয় জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই নাম যেন কি?
আমার নাম দীপ্ত দাস, লোকেশন রাজবাড়ী জেলা, বাণীবহ বাজার।
আর লোকেশন কোথায়? বাণীবহ বাজার। একটা মজার বিষয় হলো রাজবাড়ী জেলায় যে আপনার সেকেন্ড হ্যান্ড শোরুমের তো অভাব নাই, তা আমার শোরুম থেকে বাইকটা নেওয়ার কারণটা কি?
হুম, আসলে আপনার এই শোরুমে আসছি, অনেক ভালো লাগছে আপনার কথাবার্তা প্লাস আপনার ব্যবহার আর দাম দরের যে বিষয়টা, আপনি যা দাম চাইছেন অন্যান্য জায়গা থেকে আপনার এখানে শোরুমের দামটা অনেক কম। যার হ্যাঁ অবশ্যই আসবে আপনার মামুন কাস্টমার।
আসতে পারে মামুন মোটরসের কাস্টমার। অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বাইকটা যেন সে সুন্দরভাবে ড্রাইভ করতে পারে। দর্শক বেশি কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।